শোন, ওই পাড়ায় তুই যা বাদ দে, ওই পাড়ায় ওই মেয়ে তুই তাকাস, আর তাকাবি না, ওইটা তোর ভাবি হয়।
বল। কেন? ওই পাড়ার ওই নুসরাত শুধু আমার, তুই যদি ওখান দেখাস তোকে একদম খেয়ে ফেলবো।
আবার তোর মানে ভাবি বলবি, ভাবি ওই পাড়া নুসরাত শুধু আমার।
কি বলবি রে? কি বলবি রে?
হর হর।
তোদের না বলেছি
জি ভাই,
মারামারি করবি না?
আরে ও শুধু ওই পাড়ায় গিয়ে
এলাকায় সুন্দরী মেয়ে আসলি সেটা আমার, সেটা তোরা জানিস, তাহলে আবার কিসের মারামারি?
জি ভাই,
হ্যাঁ বস এখানে। আমি প্রতিহিংসে পছন্দ করি না, সেটা খুব ভালো করে জানিস।
জি ভাই, জি
মারামারি গ্যাঞ্জাম আমার এলাকায় চলবে না, ঠিক আছে?
জি ভাই, ভুল হয়ে গেছে।
ঠিক আছে,
আমি তো মারামারি করতে চাই না, ও শুধু
আচ্ছা বাদ। এই নুসরাতের নাম্বারটা দে, এই নাম্বারটা বল পাগলা তাড়াতাড়ি
তাই দে, কি আর করবি বড় ভাই।
নেন তোলেন zero nine
বল। Zero one nine
seven four three one seven eight one five.
seven four. আজ রাত বারোটার পরে কল দেবো আমি।
বাবা শান্ত হও, শান্ত হও, বসো বসো। তোমাদের জন্য একটা উপকারী জিনিস এনেছি আমি, তোমাদের দেখতে হবে, এটা তোমাদের উপকার হবে।
কি বাবা?
এখানে বসো, আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি।
গান
রে শালা, এ কি সাপুড়ে রে, সাপ দাঁড়িয়ে গেল একবারে।
কি যা
জয় তারা চপে চুল। বাবা বসো, বাবা বসো, বসো।
মাল তো সুবিধার মনে আসছে না, কি বলিস?
তা তো দেখছি ভাই, ভয় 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 লাগছে।
দেখা যাক।
বাবা আমি চপে চুল সাপুড়ে আপনাদের স্বার্থে, আপনাদের স্বার্থে শুধু আপনাদের মঙ্গল কামনায় আপনি আমি আপনাদের মাঝে এসেছি।
হ্যাঁ বাবা, আচ্ছা ঠিক আছে।
বাবা
এই বেয়াদব ছেলে, এটা কি এমন কোথায় সাপ বেরিয়ে যাবে এখনই।
অসভ্য।
আমার কথা শোনো, মন দিয়ে শোনো।
বলেন বাবা।
বাবা আমার ভুল হয়ে গেছে।
আমি শুধু আপনাদের স্বার্থে এখানে এসেছি।
আচ্ছা,
আমি একটা তাবিজ দেই মানুষকে, তার বিভিন্ন উপকারিতা বাবা।
জি জি,
আমি একটা টাকা নেই না, একটা টাকা একটা টাকা ছয় না বাবা, অনেক উপকার।
বড় হয়
কি উপকার বাবা?
যেমন যেমন ধরেন আপনি আমি আপনি যদি ওটা পরে থাকেন তা আপনি মরার আগে মরবেন না, ঠিক আছে?
তোর, বড় হবে। হ্যাঁ,
এত উপকার, বিশাল উপকার বাবা, বিশাল।
বিশাল উপকার বাবা, বড় হয়
হ্যাঁ, আর আর একটা উপকার আছে, আপনি রাতে ঘুম পাবে, ঠিক আছে? রাতে ঘুমাবেন আপনি, দিনে মানে ঘুম পাবে না সহজে।
মরার আগে মরবেন না।
বিশাল উপকার বাবা।
তাই?
আর আমার আমার এটি যদি পরে থাকেন বাড়ি কোনো সাপ আসবে না। আমার কাছে একটি সাপ আছে, ঠিক আছে? এখন দেখাবো না, দেখাবো না, কারণ ওই ছেলেটা বদমাইশি করেছে।
না বাবা দেখানোর দরকার নেই, আমি ভয় পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই শোনেন দিনই বিয়ে হবার নাকি আমার কবে?
তোর কিছু জানার আছে?
আমি কবে মরে যাবো এটা একটু জিজ্ঞেস করেন।
নির্দ্বিধায় বলেন বাবা, নির্দ্বিধায়,
বড় ছোট এটা
আচ্ছা ঠিক আছে, এই ওসব বলতে হয় না, পার্সোনাল কথা। বলছি এর বিয়ে হবে কবে, এই জিনিসটা একটু দেখেন দিনি আগে।
নির্দ্বিধায় বলো বাবা। অবশ্যই অবশ্যই বাবা, অবশ্যই। একটা মিনিট, একটা মিনিট।
আরে ওর বিয়েই হবে না।
এখানে হাত রাখো বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঙুলগুলো একটা, কেউ পায়ে পা লাগিয়ে বসবেন না।
এইভাবে এইভাবে। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
জয় বাবা চপে চুল, জয় গুরু। বলুন বাবা, আপনার মনের ইচ্ছা কি জানতে চান আপনি?
বিয়ে হবে কবে এটা জানতে চাচ্ছি।
ও বাবা, আপনার যেদিন বাসর রাত হবে, আমি দেখতে পাচ্ছি তো যেদিন বাসর রাত হবে ঠিক সেই দিন দুপুরবেলা আপনার বিয়ে হবে বাবা। এই যে স্পষ্ট দেখা যাচ্ছে।
তাই নাকি?
জি বাবা, জি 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 বাবা, আপনার কিছু জানার আছে বাবা?
ভালো তো।
দুনিয়া বাবা তো
জয় বাবা ভোলেনাথ চপে চুল। বাবা হাত তুলুন, পা এক জায়গায় করবেন না। বাবা আপনার কিছু জানার?
আর আমার খুব বেঁচে থাকার ইচ্ছা, আমি কতদিন বেঁচে থাকবো আর কবে মরবে বলো?
ও বাবা, এটা এটা জয় বাবা চপে চুল। বাবা পাটা সরান একটু। বাবা এখানে এখানে আপনার হাতটা রাখুন তো।
বাবা কিছু হবে না তো?
না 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 না, রাখুন রাখুন, এক জায়গায় এক জায়গায়। হ্যাঁ, জয় বাবা চপে চুল, জয় তারা। এই যে বাবা বলুন, আপনি কি জানতে চান এখন?
আমি মরবো কবে?
ও মরব, এটা খুবই সহজ প্রশ্ন। তা আমি তোমাকে কয়টা প্রশ্ন জিজ্ঞাসা করছি, এটা কি সত্যি কিনা বলবে? হ্যাঁ, তোমার বাড়ি একটা কল আছে?
হ্যাঁ বাবা আছে আছে আছে।
হ্যাঁ ঠিক।
ও ভাই, এই জানলে কি করি?
আর তোমার বাড়ি, তোমার বাড়ির আশেপাশে একটা মেহগুনি গাছ আছে বাড়ির পিছন দিকে।
তাই তো দেখছি। তুই নে
হ্যাঁ হ্যাঁ বাবা আছে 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 আছে।
এও জেনে ফেল দিয়েছে।
হ্যাঁ আচ্ছা, তোমরা আর আমি আর একটা জিনিস জিজ্ঞাসা করি, এটা হলেই শিওর হয়ে যাবে।
আল্লাহ বাবা সব সত্যি কথা বলতেছে কি?
হ্যাঁ বাবা, আমি আরো একটা জিনিস দেখতে পাচ্ছি, তোমাদের বাথরুমে একটা বদনা আছে বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা আছে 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 আছে।
আচ্ছা বাবা, জয় তারা। তুমি মরবে কবে আমি বলে দিচ্ছি বাবা, এটা কিন্তু আমার তরফ থেকে তোমাকে বলছি, কষ্ট পাবে না। তুমি মরবে ঠিক যেদিন তুমি মরে যাবে। তুমি মরার আগে মরবে না। আর আমার তাবিজ যদি নাও তুমি সহজে মরবে না, যেদিন মরবে সে সেদিনই মরবে তুমি, যেদিন তোমার নসিবে লেখা আছে।
হ্যাঁ বাবা। ও বাবা তাবিজ দিয়ে দেবেন বাবা? হ্যাঁ
অবশ্যই অবশ্যই, আমি তাবিজ দেওয়ার জন্য এসেছি, আমি নিজের স্বার্থ নয়, শুধু জন জনকল্যাণ স্বার্থে তোমাদের স্বার্থে এখানে এসেছি বাবা।
বাবা ভালো বাবা।
হ্যাঁ, জয় তারা চপে চুল। এই যে বাবা, রাখুন, একটা রাখুন।
একটু বেশি করে দিয়েন।
আচ্ছা বাবা, তোমার একটু বেশি করে দিই, তুমি তোমার যেহেতু বেশি দিছি, তুমি ঠিক মরার আগেই মরবা, ঠিক আছে?
বাবা কিভাবে
এ কি করবো?
এই যে বাবা, আমি এখন তোমাদের সাথে একটু দাঁড়িয়ে কথা বলি।
খেতে হবে বাবা?
আমি তো জনস্বার্থে তোমাদের সাথে তোমাদের দরবারে এসেছি বাবা।
জি বাবা।
আমি ওই দয়ালের পাপী একজন অধম, ঠিক বলেছি না বাবা?
হ্যাঁ বাবা
আমি কিন্তু পাপী। এখন আমার টাকা নাই, আমার আমি যে সাপুড়ে, আমার যে সাপ আছে, সাপের দুধ কেনার জন্য আর আমার জয় বাবা লাকেশ্বরের জন্য দশ টাকা পাঁচ টাকা যে যা পারেন যদি দিতেন খুব উপকার হতো বাবা।
আপনি বললেন
আমি কিন্তু আমার আমার জন্য চাচ্ছি না বাবা, আমি কিন্তু আমার জন্য চাচ্ছি না, তাবিজের
টাকা তো বেশি
কি করবে?
জন্য চাচ্ছি না বাবা। যদি দিতেন তো ভালো হতো।
হ্যাঁ, যাই হোক করতে হবে।
টাকা পয়সা তো নেই।
এই দে যা আছে দে বাবা, মন খুলে দে বাবা, মানুষ তো কাজ
রাজ বের কর।
জয় বাবা লোকেশ্বরী, জয় বাবা লাকেশ্বরী, জয় বাবা লোকেশ্বরী।
হবে।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা। জয় বাবা,
এই সব দে।
দশ টাকা নেই, পাঁচ পাঁচ টাকায় নেন।
জয় বাবা লাকেশ্বরী। পাঁচ টাকা বাবা, পাঁচ দশ টাকা বললাম বলে পাঁচ টাকায় দিলে বাবা।
হ্যাঁ, পাঁচ টাকায় নেন।
তুমি কিছু দেবে তুমি বাবা? আমি কিন্তু আমার জন্য চাচ্ছি না বাবা, আমি জনকল্যাণ স্বার্থে আমি এখানে এসেছি বাবা।
কিছু দিলি বাবা, আমার কাছে তো খুচরো নেই, আমার উনপঞ্চাশ টাকা ফিট দেবেন।
বাবা আমি তোমাকে আর একটা তাবিজ দিচ্ছি, এটি এটি তোমাকে খুবই কাজে দেবে।
জি বাবা।
তুমি যদি আমাকে পঞ্চাশ টাকা দাও, এটি এটি তোমাকে খুবই কাজে দেবে বাবা।
তা বাবু দুটো তো দিলেন, কি উপকার হবে নি?
বাবা জয় তারা বাবা চপে চুল। বাবা উপকার সম্পর্কে যদি জানতে চান তবে আমি তোমাকে বিয়ের কথাটা বলছিলাম, হ্যাঁ, যে বাসরাতের আগের দিন দুপুরবেলা তোমার বিয়ে হবে।
জি জি বাবা, বলেন দিনি।
তো আমি এটা যদি তুমি নাও, হ্যাঁ, তুমি যদি আমাকে পঞ্চাশ টাকা দান করো, ঠিক আছে, তুমি ধরো বিয়ের মানে বিয়ে করলে তার আগে তোমার বাচ্চা হবে, সমস্যা নেই, তোমার বোর পেটে বাচ্চা থাকবে বাবা।
তাই নাকি?
জয় তারা চপে চুল।
বিয়ের আগে বাচ্চা হবে?
হ্যাঁ, বিয়ের আগে বাচ্চা হবে বাবা। এটা এটা চপে চুলের দোয়া বাবা।
কি করবো
বাবা জনস্বার্থে বাবা,
দিয়ে যা, দিয়ে দিয়ে
বাবা?
জনস্বার্থে এসেছি তোমাদের দরবারে।
আমি আপনার উপর খুব খুশি হয়েছি বাবা, আপনি ষাট টাকাই নেন বাবা।
জয় তারা, জয় তারা, জয় বাবা লাকেশ্বরী বাবা ব্যঞ্চন।
আরো দশ টাকা ছিল আমাকে বলবি না? সাংঘাতিক বাবা রে।
তাই তো দেখছি গো।
সুদেনি বাবা।
জয় তারা, জয় ভোলে চপে চুল। ওকে বাবা, ওকে ওকে বচ্চ, ওকে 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 ওকে।
এই ঠিক আছে ঠিক আছে, এই তোরা দুজন যা
জয় তারা চপে চুল।
হয় বাবা।
জয় বাবা জয়।
এদিকে এদিকে।
বলদের কাছ থেকে একদমই এক পোটলা টাকা, চপে চুল হয়ে গেছে লাকেশ্বরী।
এই টাকাগুলো বের কর। আলা এখানে ফাইজলামি আছে, টাকা দে।
বাবা আমার টাকা নিস, তুমি কিন্তু ভস্ম হয়ে যাবে বাবা।
হ্যাঁ তোর ভস টাকা দে তুই।
ও এই বিশটা টাকা রাখো, আর কোনো উপকার থাকলে তুমি বলো বাবা।
আরে শোন, বলছিলাম কি ওই এলাকায় যদি কোনো মেয়ে আসে সবার আগে যেন নাম্বারটা আমার কাছে থাকে।
জয় বাবা ভোলে বাবা।
হ্যাঁ এরকম একটা ব্যবস্থা করে দে।
অবশ্যই বাবা, অবশ্যই। জয় তারা চপে চুল।
শোন, এসব ভাওতাবাজি জীবনে বহুত করেছি বুঝেছিস, এখন এসব ছেড়ে দিয়েছি। কাজ যদি না হয় শালা তো যেখানে পাবো সেখানে কিল করে ফেলবো, কি বললাম বুঝেছিস?
না বাবা, হবে হবে হবে।
হ্যাঁ যা চল ফক ফট
জয় বাবা লাকেশ্বরী বাবা, জয় চপে চুল বাবা, হবে বাবা।
শালা।
বিশটা টাকা দিতে বাবা। না বাবা না, হবে হবে হবে। জয় বাবা, জয় বাবা।
You know I am so smart, but এলাকার নিউ নিউ মাল don't পড়ছে মি।
জি উস্তাদ, জি উস্তাদ। লাল্লুর কারণে
All are মাল going to Lallu, but why? আমি এর একটা বিহিত চাই। I want বিহিত and I want kill Lallu, but not every finish.
কিছু টাকা করা লাগবে
I want kill him rice. আমি তাকে ভাতে মারতে চাই। কিছু একটা কর।
উস্তাদ। একটা উপায় আছে,
Why why?
লাল্লুর নামে একটা বান মারি, বান মেরে আসি, মারলি
কে মারবে বান? হুইছি
একটা বাবা আছে,
Who is he Baba?
বাবার নাম চপে চুল।
We wanna go.
চপে চুল বাবা, জয় বাবা।
We wanna go and kill Lallu and all mal us. এলাকার সব নারী আমাদের।
ও
জয় বাবা ভোলে। আজ আমি এই কৃষ্ণ গহ্বরের উপর তপস্যা করে এত দূর এসেছি। এই কত কামালে আজকে?
হ্যাঁ বস আজকে দেড়শো কিনে।
দেড়শো? সামান্য হয়েছে দেড়শো।
হ্যাঁ আজকে ধান্দা হয়নি ভালো।
আমিও দেড়শো খেয়ে নিছি। তো লাগা লাগা মাল লাগা, পেলেনে ভর পেলেনে ভর।
প্লেন উস্তাদ কত ধরবো, কতক্ষণ মারবো?
হ্যাঁ জয় বাবা চপে চুল। আমি জানি তুই ভালো পাইলট বাবা, ওড়া ওড়া, এই অর্ধেক মার, দশ গুণের নিচে নিবি না। আমি তপস্যা করে দেখলাম দশ গুণ শিওর উঠবে। জয় বাবা চপে চুল।
উস্তাদ এক পয়েন্ট নয় ফেটে গেছে।
আমি জানি তুই ভালো পাইলট না, আমার তপস্যা কখনো ফেল হতে পারে না। জয় বাবা চপে চুল, মার মার মার, ওড়া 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 ওড়া, সব মেরে দে, সব মেরে দে, সব মেরে দে,
উস্তাদ গেছে, সব চল গেছে।
যা যা যা। জয় বাবা কৃষ্ণ গহ্বর, আমাকে এইভাবে দেউলিয়া করলে? চপে চুল। দিন তো গেল, সন্ধ্যা হলো
বাবা,
জয় বাবা, জয় বাবা।
হতে। জয় বাবা ভোলে, জয় বাবা Bhole, চপে চুল।
I am Shakil. What is your name?
This is Shakil.
I am, you know I am very smart, but me person me. But who I? There is Lallu, isn't it my friend? And her big brother. She was all me ছেলেপিলে পয়টনেস এলাকার। And don't number us. আমরা নাম্বার পাচ্ছি না।
Lallu এলাকার মস্তান বাবা, সব মেয়ে মাস নিয়ে যায়।
We want Lallu kill, but don't finish bhat, rice, kill Lallu.
জয় বাবা চপে চুল। কি যে বললে কিছু তো বুঝলাম না, শুধু লাল্লু আর মেয়েটা বুঝলাম না। লাল্লু তো বলিস। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, লাল্লু লাল্লু লাল্লু, চিনি চিনি।
We wanna kill this in rice, not finish.
বাবা চিনি না, চিনি না, ওই লাল্লুর বান মারতে হবে। উস্তাদের একটাও মেয়ে পড়ে না লাল্লুর জন্য।
জয় বাবা চপে চুল। তোমরা সঠিক জায়গায় এসেছো বাবা, আমি চপে চুল। তুমি কি বান মারতে চাও তাকে?
অবশ্যই I want ban in Lallu
বললে যে লাল্লুর একদম বান মেরে
ও ও হ্যাঁ, চপে চুল, চপে চুল বাবা, হবে কাজ হবে।
and I wanna pay you money.
বাবা, তার মানে বললে আপনাকে ভরে দেবে,
হ্যাঁ, ও কি কথা,
I want pay you money, ভরে দেবো মানি, টাকা টাকা দেবো আপনাকে।
টাকা দিয়ে ভরে দেবে।
টাকা টাকা টাকা, চপে চুল।
হ্যাঁ
জয় গুরু ভোলেশ্বর বাবা। বাবা তোমাদের সমস্ত আশা পূর্ণ হবে বাবা, আমি তো আছি।
জয় বাবা ভোলে চপে চুল। বাবা তোমাদের বান মারা যাবে ঠিক আছে, তবে তার তো কোনো একটা জিনিস লাগবে বান মারতে হলে।
আছে গুরু তোমার কাছে?
অবশ্যই আছে। He is one time my best friend ছিল তখন, and her জাঙ্গিয়ার gift me and there is the সুতো।
কি আছে?
প্লিজ বান মারো this this দিয়ে
এটা হলো লালু জাঙের সুতো,
ধো ধৌত করা, ধৌত করো, ধৌত হবে।
ভরে দেবো কিন্তু টাকা, বান মারো।
টাকা দিয়ে ভরে দেবে তোমায়।
জয় বাবা চপের চুল বাবা, হবে হবে হবে। আচ্ছা বাবা এখানে হাত রাখুন বাবা, দুজনের হাতে রাখুন।
ওকে।
জয় বাবা চপের চুল, জয় বাবা লাকেশ্বরী বাবা, বান মেরে যাও লালু লালু, জয় বাবা জয় ভোল। এটা নিজে লালুর বাসার এক কোণে পুঁতে দেবে।
ওকে ওকে।
বাবা তাই এই বান মারলে এই বানে কি কাজ হবে?
আরে কাজ হবে মানে আমি বাবা চপে চুল।
এই চপের চুল বাবা, if you don't কাজ this and I will fuck you. আমি তোমাকে কিন্তু ভরে দেবো। এই চ
ওই যা বললে বানে যদি কাজ নয় তোমার ভরে দেবে।
কিরে টাকা না দিয়ে চলে যাচ্ছে। এই বাবা চপে চুল, টাকা না দিয়ে গেলি ভস্ম হয়ে যাবি। চপে চুল, জয় বাবা,
কি বলে
বাবা, I wanna give you my card and so many taka. The password is one nine zero zero fuck fuck and you wanna all dollar. Give give.
জয় বাবা চপে চুল বাবা।
ভাই আমেরিকায় ছিল তো, এই এটা আমেরিকান টাকা। মেলা মেলা দাম, মেলা দাম।
Come come.
এই আবার কিরাম ডলার, জীবনে প্রথম দেখলাম মনে হচ্ছে। রাখ বাপ, জয় বাবা চপে চুল, অনেক টাকা পেয়েছি বাবা।